আমাদের আজকে কিন্তু এখন মেঘ মেঘ করেছে, ডাকাডাকি করছে, জানি না বৃষ্টি হবে কি না। তো আজকে ভাবছি ইলিশ বিরিয়ানি খাবো, আর দিদি জামাইবাবুকে আজকে বলবো আজকে রান্না করে খাওয়াতে। সব কিছু গুছিয়ে দেবো আমি। আর মার একটু শরীরটা খারাপ আছে, জ্বর জ্বর ভাব লাগছে, তো মা পাশে বসে থাকবে। দেখি এবার দিদি ওদেরকে বলে দেখি কি বলে। ও জামাইবাবু, আজকে ইলিশ বিরিয়ানি হবে।
ইলিশ বিরিয়ানি।
হ্যাঁ, আজকে রান্না করে খাওয়াতেই হবে।
মা তো মা তো শরীর খারাপ।
হ্যাঁ, মার শরীরটা খারাপ, ওর জন্য, আর বিশেষ করে তোমাদের জন্য আমারও খেতে ইচ্ছে করছে। ইলিশ বিরিয়ানি বানাবো, আমি সবকিছু জোগাড় যন্ত্র করে দিচ্ছি। তোমরা কোথায় যাবে এখন?
আমরা একটু বেরোবো, দরকার।
একটু বাজার যাবো, বাজার যাবো।
বাজার? তো দিদি ওরা এখন বাজার যাবে, আর ততক্ষণে আমি পেঁয়াজ আদা রসুন এগুলো সব কেটে নেবো। আর বাবা আর বৃষ্টিও আসছে, বাইরে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
তার মধ্যে বৃষ্টিও আসছে।
আর মাকে নিয়ে যাবো রান্না করে, একটু বসে থাকবে।
ওষুধ খেলো মা?
মা আজকে রেস্ট করবে তাই
ওষুধ খেলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মা রেস্ট করবে আর জামাই আর মেয়েরা মিলে খাওয়াবে।
তো? মা আজকে রেস্ট করবে তাই তো? চলো যাবি?
আয় আয় তান্না,
হ্যাঁ, তোর ফোনটা একটু দে বাবা। তো এদিকে তো বিরিয়ানি রান্না করবে বলছে বোন, ও খেতে চেয়েছে।
ওই যে জুতো আর একটা,
আমি জানতামই না যে বিরিয়ানি রান্না করবে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
আমরা একটু বাজারে গেছিলাম, তো আরেকটু দরকার যাচ্ছে বাজার, আরেকটু দরকার। ও ফোন করছে তান্নার বাবা যে বাজারে যাবো তাড়াতাড়ি এসো, তো তাড়াতাড়ি এসে শাড়ি পরে এখন বেরোচ্ছি। তো চলো
বেশ, তাহলে তাড়াতাড়ি আসবি।
ও তো তুমি থাকো, তুমি ঘুম পাচ্ছে, তুমি থাকো, মাসির সঙ্গে
আমরা আমরা বাজার থেকে আসি।
আয় চল, চল রান্না করে
আর এদিকে তো প্রিয়া বললো
আমরা
বসবে।
আজকে রান্না বান্না করবে।
যাবো, চলো চলো।
চলো যাবে তুমি?
যা।
ও যাবে,
বেশ, তাহলে আমি এদিকে কাটাকাটি রেডি করি।
হ্যাঁ, কাটাকাটি রেডি করো, আমরা চলে আসবো, তাড়াতাড়ি চলে।
ঠিক আছে।
আমি এদিকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। তো বাবা তুমি কিন্তু ইলিশ মাছটা কাটবা।
বল, আমাকে দিয়ে কাটাবি?
হ্যাঁ, কিছু করার নেই, মায়ের শরীর খারাপ, মা আজকে কিছুই করতে পারবে না। ইলিশ মাছটা বাবা কাটবে, আর এদিকে আমি মশলা যোগাযন্ত্র করবো, আর জামাইবুড়া এসে বিরিয়ানিটা করবে। এই যে আমার বাবা মাছ কাটতে বসে গেছে।
তাহলে এই যে আমি মাছটা বার করে দেখি, এই হচ্ছে ইলিশ মাছ। তাহলে ইলিশটা আমি কেটে নিই এখন, কেটে তারপরে রান্নাঘরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আমি তো আর আমি তো আর থাকবো না, জামাই মেয়ে আসবে, ওরা এসে রান্না বান্না করবে। আর পিয়া এখন মশলাপাতি রেডি করবে। আর এই যে সন্ধ্যা, এর কিন্তু আজকে জ্বর চলে এসেছে, যার জন্য ও রান্নাতে থাকতে পারবে না। রেস্টেরও দরকার আছে একটু, কেননা দুদিন প্রচণ্ড খাটনি হয়ে গেছে ওর, তার জন্য জ্বর চলে এসেছে। ওষুধপত্র নিয়ে এসেছি আমি, রাত্রে কিছু খাওয়ানোর পর ওষুধটা খাওয়াতে হবে। তা মাছ কাটা শুরু করে।
সত্যিই মুখটা কেমন শুকনো হয়ে গেছে।
শরীরটা ভালো লাগছে না, প্রচুর গা ব্যথা। দেখ কি সুন্দর একটা টুনটুনি পাখি, ওই যে ফুলের গোলাপ ফুলের এখানে বসে রয়েছে।
ও হ্যাঁ তো হ্যাঁ, ওই তো চলে গেল।
ওই যে ফুল গাছে বসলো,
হ্যাঁ, এর মনে হয় কোনো বাসা নাই।
হুম, মনে হয় হারাই গেছে মা বাবা।
আমার মাছ কাটা রেডি।
বৃষ্টিও শুরু হয়ে গেল।
হ্যাঁ, দু এক ফোঁটা দু একটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর মাছগুলো কিরকম কেটেছি দেখুন আপনারা। আজকের মাছ আমি কাটলাম, মাছের পিসগুলো দেখুন, এই হচ্ছে মাছ।
ঠিক আছে
ওই এক পিস রয়েছে।
বাবা, এই ফার্স্ট টাইম বৃষ্টির মধ্যে।
আজকের বিরিয়ানি খাওয়া মানে ইলিশ বিরিয়ানি খেতে গিয়ে বৃষ্টির মুখে পড়লাম, কাঠ ছিল না, কাঠ উপর থেকে পেয়ে নিয়ে এলাম। এবারে বৃষ্টিতে ভিজে ভিজে আমি একটু ভিজেছি অবশ্য, সামান্য, বেশি না। এখন জামাই আর মরা যত সময় না আসবে তত সময় কিছু হবে না। এবার তুমি বসাতে রেডি করো, তারপর তোমার জামাইবাবু আর দিদি আসুক, ওরা যা করে করবে।
হ্যাঁ,
আমি তো বাজার থেকে চলে এসেছি, এসে দেখছি মাছ কাটা হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, আর এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি। তো আজকে বানাবো ইলিশ বিরিয়ানি। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো এখন রান্নাটা স্টার্ট করি। এখন আমি ভাত চাপিয়ে দেবো, তার জন্য হাঁড়িটা চাপিয়ে দিলাম, জল দিয়ে দেবো। এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
আজকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ এই
হ্যাঁ, তো ওই কারণে ইলিশ বিরিয়ানি রান্না হচ্ছে, কারণ দুপুরবেলায় খুব রোদ ছিল, গরমে তো কেউ কিছু রিচ খাবার খেতেই পারছি না। তো ওই কারণে আজকে রাত্রেবেলা যেই বাবা দেখেছে মেঘ করেছে, আর প্রিয়া বলছে কদিন ধরে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, ওই কারণে ইলিশ বিরিয়ানি রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর জামাই ষষ্ঠীর তো দুটো ইলিশ নিয়ে এসেছিলো, খেয়েই পারিনি কেউ, ওই একটা ইলিশ ছিল, ওই ইলিশটা দিয়ে রান্না করছি আজকে বিরিয়ানি।
আজকে দুই বোনে মিলে করব, আর জামাইবাবুকে লাস্টে ডেকে নেবো।
আর মায়ের তো একটু জ্বর, মা তো আসতেও পারছে না, মাকে বলছে শুয়ে থাকো, আমরা দুই বোন আজকে বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ,
কি কদ্দূর কি করলি, কদ্দূর কি করলি?
হ্যাঁ, এই যে জল গরম বসিয়েছি, এখনো চাল দিই নাই।
সব এদিকে রেডি?
হ্যাঁ, মাছ কাটাকাটি পুরো রেডি, এখন শুধু অপেক্ষা বানানো। জল গরম হয়ে গেছে, এখন আমি চালগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, স্বাদ মতন লবণ। এবার ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। এই চালটা প্রায় আধা ঘন্টা ভেজানো আছে। সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিতে হবে তেল।
তারপরে ঢেকে দেবো। বুনি এটা তুই মাখা আজকে মাছটা, কারণ হাতটা খুব ব্যথা। এই যে মশলা দিয়ে দিয়েছি সব, এখন মাখিয়ে দিয়ে আমি রান্নাটা করে দেবো।
আজকে ইলিশ মাছ মাখানোর পালা আমার পড়েছে। তো এদিকে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট আছে।
হুম, লবণ।
একটু আগে হলুদ দিয়ে দেবো, তারপর লবণ দিয়ে দিচ্ছি।
হুম, এবার দিয়ে দেবো স্বাদ মতন তেল। যে যেরকম তেল খাবেন, ইলিশ মাছ একটু তেল বেশি না দিলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। ইলিশ মাছ একটু কম তেল দিলে ভালো লাগে না, একটু বেশি তেল দিলে মাছ টেস্ট হয়।
হুম, আমি ফার্স্ট টাইম ইলিশ মাছ মানে এই যে মাখাচ্ছি, আজকে সব আমার জোরের জন্যই হলো, আমি একটু বেশি।
মাখাচ্ছে ওর জোর জবরদস্তিতে আজকে মাছটা রান্না করতে হচ্ছে।
হ্যাঁ,
বলছি যে দুদিন পরে রান্না করি, ও বলছে না আজকেই বিরিয়ানি খাবো।
তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো,
এখানে আছে,
আদা রসুন আর লঙ্কা
আর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
দিয়ে দাও। তো এবার ভালো করে মাখিয়ে নিই। এবার আমি কালারের জন্য এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার দিদির কাছে হাত কেটে। এদিকে মাখানো কিন্তু হয়ে গেছে, তো এবার রেখে দিচ্ছি।
ভাতটা হলেই তো হয়ে যায়। বলবো মাছটা রান্না করতে দু মিনিটও টাইম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ তো। এ তাহলে আমি হাত ধুতে গেলাম, আর কোনো কিছু লাগবে না তো?
তাহলে পেঁয়াজটা ভেজে নিয়ে আয় বুনি, রাত হয়ে যাচ্ছে। আর এদিকে মাও নেই, দুজনে করছি তো রাত হয়ে যাচ্ছে, খাওয়ার টাইমটা পার হয়ে যাচ্ছে।
হুম, বেশ, তাহলে এটা আমি ঘরেই ভাজা করে নিয়ে আসি বেরেস্তাটা, করতে থাক তাহলে এখানে।
ভাত হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছটা রান্না করে নেব। কড়াই চাপিয়ে দিলাম। এই দেখো ভাত।
কখন খাবো গো?
এইটাতে হবে।
না বড়টাতে তোমরা তো সাথে নেই, আমরা রান্না করছি, আমি আর পিয়া।
রান্না করছো?
হয়েছে
দাঁড়া,
ইলিশ মাছটা রান্না করলে হবে। এবার
কি
ভাত হয়ে গেছে?
এই তো জামাইবাবুকে বলছি।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
ইলিশ মাছটা তো কতক্ষণ লাগে?
ইলিশ মাছটা বেশিক্ষণ টাইম লাগবে না।
হাঁড়িটাতে তো ভাপা দিতে পারতো।
না মাটির হাঁড়িতে ভয় লাগলো যদি লেগে যায়, এত দামের মাছ।
হুম,
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেবো।
মাছের মধ্যে লাস্টে কিনা কাঁচা লঙ্কা এটা চিড়ে চিড়ে দেবো, ঠিক আছে?
খাবে কাঁচা লঙ্কা?
হুম হুম,
হ্যাঁ লঙ্কা ঝাল খায় না, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বলো বাবা, আমার বাবা খাবে অবশ্য,
কাঁচা লঙ্কা ঝাল খাই, কাঁচা লঙ্কা দিলে টেস্টটা ভালো আসবে মাছটা।
ঝাল খাওয়ার পটু।
তেল গরম হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দেবো কড়াইতে। মাছের পিসগুলো দেখো কি সুন্দর। এক এক করে আমি সব মাছ দিয়ে দেবো কড়াইতে। কড়াই ছোট হয়ে গেছে, মাছের পিস বড় হয়ে গেছে। সব মশলা থেকে ঢেলে দেবো।
বাবু
এবার ইলিশ মাছের মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
এবার তুমি আজকে বিরিয়ানি খাবা? হ্যাঁ,
এবার আমি ঢেকে দেবো।
দাঁড়া, ওর ঘুম দিয়ে উঠে একবার শোন।
খুব বেশি আগুন দেবো না, হালকা আগুনে রান্না হবে।
আর লঙ্কা লাগবে? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি।
না আর দিস না। তো এবার আমি একটু ঢাকনাটা খুলে দেখি, দেখো কত সুন্দর ভাপ উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো পিয়া কাঁচা লঙ্কা হালকা চিড়ে রেখেছে, এবার দিয়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেবো, আবার ঢেকে দেবো আমি।
হুম
মাছ রান্না তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখে নি এখন, দেখো কি সুন্দর হয়েছে মাছ রান্নাটা। তো এবার আমি নামিয়ে নিই এটা। দারুণ হয়েছে মাছ রান্না
হুম দেখ নামিয়ে নিয়েছিস, তাও বুটবুটি খাচ্ছে।
করছে। মাছ রান্না তো হয়ে গেছে, এবার ভাতের হাঁড়িটাতে আমি স্টিম দেবো, কারণ অল্প চাল তো, তাই একটু গরম করে নেবো। হাঁড়িটা ধুয়ে নিয়েছি ভালো করে ভেতরটা। ভাতের হাঁড়ি গরম হয়েছে নাকি দেখি না, হয়নি, আর একটু হবে। হাঁড়ি তো গরম করে নিয়েছি, এবার আমি ঘি দিয়ে দেবো একটু। কি সুন্দর ঘিয়ের গন্ধটা বাবা, গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দেবো হাঁড়ির নিচে, তারপরে ভাত দিয়ে দেবো। কাঠের জাল তো, ওই জন্য তেজপাতাটা দিলাম, আর গ্যাসের জাল হলে তেজপাতাটা না দিলেও হতো। এবার আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
তারপরে দিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জল কেওড়া জলটা আমি একটু কম দেবো, কারণ আজকে ইলিশ বিরিয়ানি, ইলিশের গন্ধটা চলে যাবে। আবার না দিলেও নয়, টেস্টটাই পাবো না আর কি বিরিয়ানি। কারণ কেওড়া জল গোলাপ জল না দিলে বিরিয়ানির সেন্টও আসবে না, মনে হবে যেন ইলিশ মাছ ভাত খাচ্ছি। ওই কারণে দিলাম, একটু পরিমাণটা কম দিলাম। আর আমি ঘি এটা আর ব্যবহার করবো না, প্রথমবার ঘি দিয়েছি, আর একবারও দেবো না। এবার দিয়ে দেবো মাছ। মাছটা দেখো খুব সুন্দর রান্না হয়েছে। ইলিশ মাছ তো একটুতেই ভেঙে যায়, ওই জন্য একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নেবো। দেখো সব গোটা গোটাই আছে বলো। এবার আমি গ্রেভিগুলো দিয়ে দেবো। মাছটা ভেঙে যাবে বলে আমি আগে মাছগুলো তুলে দিলাম। এবার বাকি ভাতটা দিয়ে দেবো। দুই লেয়ারে আমি ভাতটা দিয়ে দিলাম, কারণ অল্প চাল তো আজকে। এবার আমি বাকি যেরকম করে দিয়েছিলাম সেরকম করে আমি আর একবার দিয়ে দেবো। গোলাপ জল, কেওড়া জল। এবার তো আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তারপরে দিয়ে দেবো এখানে বেরেস্তা ভেজে রেখেছি, সেই বেরেস্তাটা দিয়ে দেবো। এটা আমি লাস্টে দিয়ে দিলাম হাঁড়িতে। আমার তো ভীষণ ভালো লাগছে বর্ষার মধ্যে ইলিশ বিরিয়ানি। কিন্তু মা আমার জ্বর চলে এসছে, দেখি এখন খাবে কি না, ডেকে নিয়ে আসি মাকে। এবার আমি স্টিমে দেওয়ার জন্য ঢেকে নেব। আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, আটা দিলাম না, এটাতেও কোনো গ্যাস বেরোয় না। একটু মোটা করে দিয়েছি কাপড়টা। এবার একটু উনুনটা ধরিয়ে নিই, নিভে গেছে, উনুন ধরে গেছে। এবার আমি স্টিমে দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট স্টিমে দেবো। কাঠের জাল তো তাড়াতাড়ি গরম হয়ে যাবে আমার বিরিয়ানি। বিরিয়ানি তো দম দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো আমাদের বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গেছে, ইলিশ বিরিয়ানি। আজকে এখানে সন্ধ্যা আসতে পারেনি একবারে উনুনের কাছে, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর হয়েছিল, তার জন্য আসতে পারিনি। এখন আসবে আমাদের সঙ্গে, একসঙ্গে খাওয়া দাওয়া করবো আমরা সবাই।
ম্যানও আজকে ঘুমিয়ে পড়েছিল।
আর এখানে সবাই বসে গেছে খেতে এখন।
আজকে তান্না ঘুমিয়ে পড়েছিল।
দাদু তুমি ঘুমিয়ে পড়েছিলে?
ওই দেখো দাদু চলে
হ্যাঁ ঘুমিয়ে পড়েছিলে?
আমি উঠিয়ে দিলাম কাঁচা ঘুমটা।
ওই যে আসছে আস্তে আস্তে।
ও শশা নিয়ে এসছে, মানে না লাগলে হতো।
এবারে বিরিয়ানির হাঁড়িটা খুলি।
হ্যাঁ চাকু
তো এবার আমি বিরিয়ানিটা বেড়ে দিই সবাইকে।
আসতে
ঝরঝরা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
সেই কালার এসছে এটা দেখো।
হ্যাঁ, কি তুমি কিছু কও না কেন?
খাবো তবে না বলবো।
বলি মাছ।
আমি তো সেই আতঙ্কে আছি মাছটা যদি ভেঙে যায়, যদি ভেঙে যায় বিরিয়ানি তুলতে গিয়ে।
হ্যাঁ সত্যিই তাই,
আর চিকেন হলে তো সেই ভয়টা থাকে না।
চিকেন তো ভাঙে না। আমি ওই জন্যই তো ভয় পাচ্ছি যে তুলতে গিয়ে যদি একটা মাছ যদি ভেঙে যায়।
তাহলে আমি শুরু করে দিলাম।
এটুকু বাবাকে
হুম, অবশ্যই
কি ক পেলাম
পুরো
না, সেন্টেই বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে। আমি নিজে রান্না করলে কি হবে, আমি নিজেই বলছি না খেয়ে। কি বা
মাকে যেতে দেবে। আমাদের আবার উপরে কিন্তু পেঁয়াজ ঝুলাইছে আমার মা, যাতে ভালো থাকে।
তাহলে আমরা সবাই মিলে বসে গেছি। আর এদিকে তোতনের খাওয়া প্রায় হয়ে গেল, অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে ওর। আর আমরা সবাই বসেছি, এখনো বাড়াবাড়ি চলছে,
চলছে এখন।
আমরা বসেছি খেতে।
ভাত দিচ্ছে। আর এদিকে সন্ধ্যা শশা পেঁয়াজ কাটছে।
হ্যাঁ
আর এই যে আমার বিরিয়ানি,
তোমার ইলিশ মাছ দিয়েছি বাবা, দেখো তো।
হ্যাঁ একটা দিয়েছে আমাকে, এই যে।
ঠিক আছে।
তা আমিও খাওয়া শুরু করি এখন।
বিরিয়ানির সেন্টটা তো খুব সুন্দর বেরোইছে। আর আমি আজকে রান্নাঘরে আসতে পারিনি, দুপুর থেকে আমার খুব জ্বর,
এখানে এসো।
তাই ভাই ঘুমিয়ে গেছে বলে তাই উঠে আসলাম, ডাকছে এখানে।
আজকে আমাদের খেতে খেতে কিন্তু অনেক রাত হয়ে গেছে।
হুম
আর আজকে বিরিয়ানিটা, এই ইলিশ বিরিয়ানি, জীবনে বহুত বিরিয়ানি খেয়েছি, আর আজকের কিন্তু বিরিয়ানিটা একবারে আলাদা স্বাদ। এর মধ্যে একটা ইলিশ মাছের যে ফ্লেভারটা এত সুন্দর লাগছে, কি বলবো, মানে বোঝাতে পারবো না কাউকে। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম,
আর এই হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা এত সুন্দর লাগছে, কিছু বলার নেই। যদি পারেন আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে।
কেমন হচ্ছে দিদি আর আমি বানাইছি?
দারুণ হয়েছে বিরিয়ানিটা। আমি আরেকটা নিলাম, আরেকটা মাছও নিলাম, খুব সুন্দর হয়েছে।
সত্যি তো
সত্যি আজকে সত্যি ইলিশ বিরিয়ানিটা দারুণ লাগছে।
দারুণ, সত্যি হেব্বি হেব্বি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
আমি কোনোদিন বানাইনি ইলিশ বিরিয়ানি, আজকে প্রথম বানালাম, আজকেই ভালো লেগেছে।
হুম,
আমার তো খাওয়ার ইচ্ছাই হয় না।
আর বিশেষ করে ঠান্ডা পড়েছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, ওই কারণে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
হয়েছে মা শশা কাটা? না বসে পড়ো তুমি, ওষুধ খাবার তো, কত রাত হয়ে গেছে।
হ্যাঁ।
তো ওষুধ যখন খেতে হবে অল্প একটু খাওয়া লাগবে, তার জন্য আমি বসে গেছি।
তো আজকে যে বিরিয়ানি বানিয়েছে খুব ভালো হয়েছে খেতে। তো তোরা তো থালি একবারে ফাঁকা হয়ে গেছে, প্রিয় প্রায় শেষ করে ফেলেছে।
হুম।
আমার কিছুটা আছে, আমি আস্তে আস্তে খাচ্ছি, মানে সন্ধ্যা খেয়ে উঠবে, আমরা দুজন একসাথে উঠবো, সেই জন্যে আস্তে আস্তে খাচ্ছি। তা ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা।